নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সিক্সথ অফ মার্চ, বৃহস্পতিবার। এখন বাজে সকাল নটা পঁয়ত্রিশ। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। গতকাল রাতে মাসের মুদিখানার জিনিসপত্রের লিস্টটা বানিয়ে আরও কিছু টুকিটাকি কাজ সেরে আমার বেডে যেতে প্রায় দেড়টা মতন বেজে গেছিলো, মানে ঘুমাতে ঘুমাতে দুটো। তো আজকে সকালে আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো, এই সাতটা দশ পনেরো মতন বেজে গেছিলো। যাই হোক, ঘুম থেকে উঠে ঝটপট আমার প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে তুলতুলকে ওই আটটা কুড়ি পঁচিশ নাগাদ ঘুম থেকে ওঠালাম। আর ওঠানোর পর ওর প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ব্রেকফাস্ট করে রেডি হয়ে এই কিছুক্ষণ আগেই বাবার সাথে স্কুলে গেল। আর আজকে যেহেতু আমার বৃহস্পতিবার, তাই শুধুমাত্র তুলতুলের বাবার জন্যই ব্রেকফাস্ট বানাচ্ছি। আজকে তুলতুলের বাবার জন্য ব্রেকফাস্টে বানাচ্ছি রুটি আর বেগুন ভাজা, তার সাথে চা তো রয়েছে। তখন তুলতুলের বাবার জন্য রুটি, বেগুন ভাজা, চা বানাতে বানাতে ততক্ষণে তুলতুলের বাবাও ওকে স্কুলে পৌঁছে দিয়ে বাড়ি ফিরলেন। তারপর ওনাকে ব্রেকফাস্ট দিয়ে আমার যে দু একটা টুকিটাকি কাজ ছিল সেগুলো সব সেরে তারপর গেছিলাম স্নানে। স্নান করে পুজো সেরে এই ছাদে আসলাম জামা কাপড়গুলো মেলতে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই অন্যান্য দিনের তুলনায় আজকে পুজো করতে একটু সময় লেগেই যায়। তখন ছাদে জামা কাপড়গুলো মেলে ঘরে এসে দেখলাম দুধওয়ালা দাদা দুধ দিয়ে গেছে। তো দুধটা জাল দিয়ে রেখে এখানে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি। চিড়ে ভালো করে জল দিয়ে ধুয়ে একটু চিনি দিয়ে মেখে নিচ্ছি, এই দিয়ে ব্রেকফাস্ট সেরে নেব। তখন আমি ব্রেকফাস্ট সেরে এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে ভেন্ডি ভাজা, আর তুলতুলের জন্য বানাবো জিরে ফোড়ন দিয়ে আলু ভেন্ডির ঝোল। তাই আলু আর ভেন্ডিটা কেটে ভালো করে ধুয়ে রেখেছি। আর হবে আলু ফুলকপির রসা। আলু আর ফুলকপিগুলো কেটে ধুয়ে রাখলাম। এখানে ভেন্ডি ভাজা আর তুলতুলের জন্য জিরে ফোড়ন দিয়ে আলু ভেন্ডির ঝোলটা হয়ে গেছে। আর এখানে আলু ফুলকপির রসাটা হচ্ছে। আলু ফুলকপিটা ভালো করে ভেজে নিয়ে সব রকম মশলা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি।
আর কিছুক্ষণ কষানোর পর তারপর জল দেব। এখন বাজে এগারোটা পঞ্চান্ন, আর এদিকে আমার দুপুরে রান্নাবান্না প্রায় কমপ্লিট, শুধু ভাতটা হলেই হয়ে যায়। তো প্রতিদিনের মতন আজকেও ভাতটা কিছুক্ষণ পরেই বসাবো। এখানে আছে ভেন্ডি ভাজা, আলু ফুলকপির রসা, প্রেশার কুকারে আছে তুলতুলের জন্য জিরে ফোড়ন দিয়ে আলু ভেন্ডির ঝোল, আর এখানে তুলতুলের জন্য কমলা লেবুর রসটা করে রেখেছি। আর গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি রেডি হয়ে যাচ্ছি তুলতুলকে স্কুল থেকে আনতে। রেডি হয়ে স্কুটির চাবিটা নিয়ে বেরোবো। চাবিটা নিতে গিয়ে দেখলাম চাবির জায়গাতে চাবি নেই, নেই তো নেই। এখন সারা ঘর তোলপাড় চলছে, কোথায় যে রেখেছি মনে নেই। তুলতুলের বাবা গেলেন ওকে স্কুল থেকে আনতে। এখন সারা ঘর জুড়ে খুঁজতে হবে। এত মনের ভুল হয়েছে কি বলবো। আর সবচেয়ে বড় কথা, এই তুলতুলের হাত থেকে বাঁচানোর জন্য এখানে ওখানে রেখে দিই, ব্যাস, তারপর আর মনে থাকে না। তুলতুল এই দু চার মিনিট আগেই স্কুল থেকে ফিরলো, আর আমি তো এখনও স্কুটির চাবিটা খুঁজেই পেলাম না। মামা, স্কুটির চাবিটা কোথায় জানিস? কোথায় বাবা, দেখা তো একটু।
মামা দুগুদানি সাবা সাবা খুলে
হ্যাঁ বলছি বলছি তুমি স্কুটির চাবি নিয়েছিলে?
খুঁজতে হবে নিজে।
হ্যাঁ, কোথাও রেখেছো স্কুটির চাবি? খোঁজ তো একটু, খুঁজে দে তো। এখন বাজে একটা চল্লিশ, আর এই সবেমাত্র তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিলাম। আসলে ওই স্কুটির চাবি খুঁজতে খুঁজতেই আজকে তুলতুলে স্নান করতেও একটু দেরি হয়ে গেল। প্রায় দেড় ঘন্টা ধরে চাবি খুঁজে যাচ্ছি, এখনও পর্যন্ত পেলাম না। তো এখন তুলতুলকে খাবারটা খাইয়ে দিই, ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে আবার চাবিটা খোঁজা শুরু করব। আয়, চেয়ারটা নিয়ে আয় মা, খেয়ে নে।
মামা সাথে নিয়ে আয়, সাথে নিয়ে আয়।
হ্যাঁ বাবা, চেয়ারটা নিয়ে এসো।
এখন বাজে তিনটে পাঁচ, আর তখন তুলতুলের খাবারটা বেড়ে ওকে খাওয়াতে বসলাম। ঠিক তার কিছুক্ষণ পর ফলালি দিদি আসলো। তো ফলালি দিদির কাছে আজকে কিছু কমলা লেবু কিনলাম। তারপর তুলতুলকে লাঞ্চ করিয়ে ওর হাত মুখটা ধুয়ে বেডে নিয়ে গিয়ে শুয়ে দিয়েছিলাম। আর শোয়ানোর পর প্রতিদিনের মতন আজকেও কিছুক্ষণ খেলা করতে করতে তারপরে ঘুমালো। ওকে ঘুম পাড়িয়ে তুলতুলের বাবা ধানিকে খাবারটা বেড়ে দিয়ে আবার চাবি খোঁজা শুরু করলাম। এই ঘরটা তো পুরো খোঁজা হয়ে গেছিলো, তারপর সোফা টোফাগুলো দেখলাম, ফ্রিজের উপর দেখলাম, কোথাও পেলাম না। তারপর গেলাম ওই ঘরে, মানে তুলতুলের বাবার যে ঘরে অফিস চলে, তো সেখানেই ওই চাবির যে হ্যাঙ্গারটা সেটা রাখা আছে। তো ওই ঘরেও এরকম একটা হ্যাঙ্গার আছে, আর এটার ঠিক ওপরেই ওই চাবির হ্যাঙ্গারটা আছে। তো আমি হয়তো, যেটা আমার একদমই মনে পড়ছে না, কালকে ওই হ্যাঙ্গারেই চাবিটা রেখেছিলাম। এবার তুলতুল তো মাঝে মাঝে গিয়েই তো ওখানে খেলা করে, তারপরে এই এগুলোর যে পকেট আছে সেগুলোতে হাত টাত দেয়। তো যেভাবেই হোক চাবিটা এই পকেটের মধ্যে পড়ে গেছিলো। যাই হোক, অবশেষে মানে অনেক খোঁজাখুঁজি করে দু আড়াই ঘন্টা পর চাবিটা পেলাম। মানে সেই বারোটা থেকে খোঁজা শুরু করেছিলাম, এই আড়াইটে পৌনে তিনটে নাগাদ চাবি পেলাম। তবে আজকে তুলতুলকে যখন মানে স্কুলে আনতে যাচ্ছিলাম তখন কিন্তু আমি খুঁজেছিলাম, যখন দেখলাম যে ওই জায়গাটায় চাবি রাখা নেই তখনও কিন্তু পকেটে হাতটা ঢুকিয়ে আমি একটু খোঁজার চেষ্টা করলাম, কিন্তু তখন পেলাম না। আসলে তখন হয়তো তাড়াহুড়ো ছিল, তাই অতটা খেয়াল করিনি। তবে এই দু আড়াই ঘন্টা মানে হয়রান হয়ে গেলাম, শুধু ভেবে যাচ্ছি কোথায় গেল কোথায় গেল। আরেকটা চাবি তো আছে, কিন্তু সেটা ও বাড়িতে, সে ও বাড়িতে যেতে হবে, তারপরে চাবিটা আনতে হবে, তবে স্কুটি চলবে, না হলে ওরকম পড়ে থাকবে, আর না হলে আবার সেই তালামালা ভাঙতে হবে। যাই হোক, চাবিটা পাওয়ার পর একটু নিশ্চিন্ত হলাম। তারপর আমার এদিকে প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব ঝটপট সেরে, আজকে যেহেতু আমার বৃহস্পতিবার, তাই আমার জন্য এখানে কিছু ফল কেটে রেখেছি। লিনি যাবি লিনির কাছে? ধানি, গুড ইভিনিং। এখন বাজে পৌনে ছটা, আর তখন আমি ফলটুকু খেয়ে এদিকে টুকিটাকি যে কাজগুলো ছিল সেগুলো সব সেরে কিছুক্ষণের জন্য একটু শুয়েছিলাম। তুলতুল আজকে ওই পাঁচটা দশ পনেরো নাগাদ ঘুম থেকে উঠলো। ঘুম থেকে ওঠার পর শুরু হলো বায়না, ঘুরতে যাবে, বাইকে যাব, স্কুটিতে যাব। তুলতুলে বাবা কিছুক্ষণ আগেই ওকে নিয়ে একটু বেরোলো, আর যাওয়ার আগে ধানিকে এখানে বসিয়ে দিয়ে গেছে। এই যে সামনের বাড়ির একটা ডগি আছে, লিনি, দুজন দুজনকে দেখে খুব চিৎকার চেঁচামেচি করে।
আর এদিকে আমি বিকেলের টুকিটাকি কাজগুলো সব সারছি। আর এবার দেখায় যে স্কুটির চাবিটা কোথায় ছিল। এই যে এটা হলো কি হোল্ডার, এখানেই সমস্ত চাবি আমাদের থাকে। তো আমার হাত থেকেই হোক আর তুলতুলি এখানে খেলা করুক, যেভাবেই হোক চাবিটা এই যে এই পকেটে পড়েছিল। ওই যে তখন বললাম না যে স্কুলে বেরোনোর আগে যখন মানে যখন পাচ্ছিলাম না তখন কিন্তু খুঁজলাম, এই তিনটে পকেটই খুঁজলাম, তখন আর পেলাম না। তারপর ওই দেড় দু ঘন্টা পুরো ঘর তোলপাড় করার পর অবশেষে সে ওখানেই পেলাম। কি নামবি? আয় নিচে নাম, নামবি তো আয়, নাম নিচে। তখন বিকেলের টুকিটাকি কাজগুলো সারতে সারতে তুলতুলু বাবার সাথে বাইরে থেকে ঘুরে ওই ছটা পনেরো কুড়ি নাগাদ বাড়ি ফিরলো। বাড়ি ফেরার পর ওর হাত মুখটা ধুয়ে তুলতুলকে দুধটুকু খাইয়ে তুলতুল বাবাকে চা করে দিয়ে তারপর আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে উঠে এখন আমি আর তুলতুল দুজনেই রেডি হয়ে গেছি। একটু বেরোবো, বেরোবো বলতে স্মার্ট বাজারে যাব, মাসের মুদিখানার জিনিসপত্রগুলো কিনতে। চলো মা, চলো চলো। হ্যাঁ হ্যাঁ, তুমি হ্যান্ড ওয়াশ করে নাও, তুমি ধানেকে ধরলে না এখন, হ্যান্ড ওয়াশ করো, করে চলো চলো।
আমি এমন করো।
ওটা খুলো না মা, বাড়ি গিয়ে খোলো, পড়ে যাবে তো। রেখে দাও, এখানে রেখে দাও। এখন বাজে সাড়ে নটা। আর স্মার্ট বাজার থেকে মাসের মুদিখানার জিনিসপত্র কেনাকাটা করে আমরা এই দশ মিনিট আগেই বাড়ি ফিরলাম। আজকে খুব একটা যাওয়ার ইচ্ছা ছিল না, ভেবেছিলাম শনিবার কিংবা রবিবারে যাব। তারপর দেখলাম আগামীকালকে তুলতুলের কোনো এক্সাম নেই, তারপর স্কুল থেকে আজকে কোনো হোমওয়ার্কও দেয়নি, তাই ভাবলাম বাজারপত্রটা সেরেই আসি, কারণ সারতেও ভালো সময় লাগবে, দু আড়াই ঘন্টা সময় তো লেগেই যাবে। ঠিক তাই আজকে সন্ধ্যাবেলা সাতটা পনেরো কুড়ি নাগাদ বাড়ি থেকে বেরোলাম, আর বাড়ি ফিরলাম এই নটা পনেরো কুড়ি নাগাদ, মানে পাক্কা দু ঘন্টা সময় লেগে গেল জিনিসপত্র কেনে বিলিং করে বাড়ি আসতে আসতে।
বাড়ি এসে দুজনে হাত মুখটা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে আমি প্রেশার কুকারে ওদের তিনজনের জন্য ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যেই ডাল আর আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। আর তুলতুলে বাবার জন্য এখন একটু ওই পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আলু ভেজে দেবো। তুলতুল গেল পিসুমণির ঘরে, আর ধানিও যাবে বলছিল, তো দরজাটা বন্ধ করে দিয়েছি বলে আর যেতে পারছে না, তাই এখন দরজার পাশেই শুয়ে আছে। রাগ হয়েছে? রাগ এত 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 রাগ হয় কি করে? হ্যাঁ, এত এত রাগ হয় কি করে? কি করে এত রাগ হয়? হ্যাঁ, আজকে তোমরা যা করেছিলে না দুজনে মিলে, আজকে তুলতুলা ধানি দুজনে মিলে একটা কাণ্ড ঘটিয়েছে। কাণ্ডটা পরেই বলবো। দেখি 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 দেখি, শুধু বদমাইশি। সর, আমি এখন খেলবো না, খেলার সময় নেই আমার। এখন ব্যাগ থেকে এগুলো সব বের করতে হবে, জানিস কত কাজ।
দাঁড় মিলাবি? একটু মিলিয়ে নে, দাঁড় নে, ধান মিলিয়ে নে, নে নে, একটু আলুটা মেখে নে, এমনি করে মেখে নে, মেখে নে,
দেখ ধানির খাওয়া হয়ে গেল, দেখেছিস? দেখ
নে খা বাবু, নে একটু আলু ভাজা নে, নিবি?
এত গুড গার্ল, দেখেছিস?
আলু ভাজা নিবি? নে নে নে, এবারে খা, ভালো করে খা।
খেয়ে নাও।
বাহ বাবা, তো এবারে।
এখন বাজে সাড়ে বারোটা, আর তখন আমি একদিকে রাতের রান্নাটা বসিয়ে দিয়ে অন্যদিকে ব্যাগ থেকে মুদিখানার জিনিসপত্রগুলো সব বের করে কিছু জিনিসপত্র কন্টেনারে ঢেলে রেখে বাদবাকি জিনিসপত্র জায়গা মতন গুছিয়ে রেখেছিলাম। মোটামুটি দশটা দশটা পাঁচের মধ্যে আমার ওদিকে রাতের রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছিলো, আর তার সাথে মাসের মুদিখানার জিনিসপত্রগুলোও গোছানো হয়ে গেছিলো। আর ততক্ষণে তুলতুলো পিসুমণির সাথে খেলা টেলা করে ঘরে আসলো। তারপর ওদের তিনজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে আগে ধানিকে খেতে দিয়ে আজকে একই টেবিলে একই সাথে তুলতুল আর তুলতুলের বাবা দুজনকেই খেতে দিয়েছিলাম, কারণ তুলতুল মাঝে মাঝে বাবার সাথে খেতে বসতে চায়। তো আমি ভাবলাম আজকে বসুক, বাবাকে দেখে যদি একটু খাওয়া শেখে। তো ওই দু চার দানা মতন প্রথম প্রথম একটু বাবাকে দেখে মুখে দিল, তারপরে শুরু হয়ে গেল বায়না যে আর খাবো না। তো পরে আমি খাবারটুকু ভুলিয়ে ভালিয়ে খাইয়ে দিলাম। তো তুলতুলের বাবা আর ধানির আগেই খাওয়া হয়ে গেছিলো। তুলতুলের ডিনার করতে আজকে সাড়ে দশটা দশটা চল্লিশ মতন বেজেই গেছিলো। আর ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আর বেডে নিয়ে আসার পর মেডিসিনপত্র খাইয়ে নেজাল ড্রপটা দিয়ে তারপরে শোয়ালাম। শোয়ানোর পাঁচ সাত মিনিটের মধ্যে, মানে এগারোটা দশ পনেরোর মধ্যে তুলতুল আজকে ঘুমিয়ে পড়েছে।
আর এবার বলি আজকে দুপুরে তুলতুল আর ধানি কী কাণ্ড করেছিল। আমার ঘরে তো কাণ্ড কারখানা চলতেই থাকে। ওই ছোটোবেলায় আমরা ওই হাদা ভোদার কাণ্ড কারখানা টিভিতে দেখতাম, কমিক্স বইয়ে পড়তাম, আর আমার ঘরে প্রায় দিনই এদের দুজনের কাণ্ড কারখানা চলে। তো এবার ঘটনাটা বলি। আজকে তো বেলা বারোটা থেকে আমি ওই স্কুটির চাবি খুঁজছি, মানে হন্যে হয়ে খুঁজছিলাম। তো ততক্ষণে তুলতুলে স্কুল থেকে ফিরে গেছিলো। আর তো তারপর ওকে ওই লেবুর রসটুকু খাইয়ে, লেবুর রসটুকু খাওয়ানোর পর ও প্রতিদিনই কিছুক্ষণ খেলা করে। তো আমি দেখলাম ও একটু খেলা করছে, খেলা করুক, আমি ততক্ষণে চাবিটা আবার একটু ভালো করে খুঁজি। তো তুলতুল আর ধানি দুজনেই ওই ড্রয়িং রুমে বসে বসে, মানে সোফার কাছে বসে বসে খেলা করছিল, আর আমি এই ঘরে চাবিটা খুঁজছিলাম। আর ওরা যখনই ঘরে থাকে আমি সবসময় দরজাটা বন্ধ করে রাখি। আজকে ভুলবশত, যেহেতু মানে চাবি পাওয়া যাচ্ছিল না, মাথাটা একদমই কাজ করছিল না, তো ওই দরজাটা খোলা ছিল আর আমি এই ঘরে ছিলাম। কিছুক্ষণ পর দেখছি কারোর সাড়া শব্দ নেই, মানে ঘরে পিন ড্রপ সাইলেন্ট। এটা তো আমার ঘরে প্রায় অসম্ভব ব্যাপার। তো বাইরে বেরিয়ে দেখলাম তুলতুল ধানি কেউ নেই, দুজনের মধ্যে কেউ নেই। ডাকাডাকি শুরু করলাম, কারোর কোনো রকম সাড়া শব্দ নেই। সঙ্গে সঙ্গে নিচে গেলাম, কারণ তুলতুল মাঝে মাঝে ছোট দিদি বড় মার সাথে দেখা করতে যায়। তো নিচে গিয়ে তুলতুলের জেঠুকে জিজ্ঞাসা করলাম, তো তুলতুলের জেঠু বললেন যে নিচে আসেনি। তো আমি এইটুকু কনফার্ম ছিলাম যে বাড়ি থেকে বেরোতে পারবে না, কেন বাড়ির যে মেন গেট আছে সেটা ওপর থেকে সবসময় লক থাকে। তো বড় মানুষ ছাড়া, মানে আমরা ছাড়া তুলতুল কিংবা ধানি কারোর পক্ষেই ওটা খোলা সম্ভব নয়। তো গেল কোথায়? খুঁজতে খুঁজতে মানে তার মধ্যে আমি ডেকেই যাচ্ছি, মানে বোধহয় দশ পনেরো বার ডাকলাম, কেউ কোনো সাড়া শব্দ দিচ্ছে না। তো তিনতলায় গেলাম, পেলাম না। তারপরে চারতলায় গেলাম, যেখানে আমাদের মানে ঘরের কাজ চলছে। সেই চারতলায় গিয়ে দেখছি তুলতুল আর ধানি সেখানে মানে কোনো একটা ঘরের মধ্যে বসে দুজনে খেলা করছে। আর আমাকে দেখেই তো ব্যাস তুলতুলের হয়ে গেছে। তুলতুলকে তো না মারতেই ও কান্নাকাটি শুরু করে দেয়। আর ধানি চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়েছিল। ওর মধ্যে এই ব্যাপারটা আছে, যদি দেখে যে একটু মানে চোখ পাকাচ্ছি কিংবা কিছু, ও চুপচাপ হয়ে যায়। তো যাই হোক, তুলতুলকে তো বকাঝকা দিয়ে নামিয়ে নিয়ে আসলাম। ধানি আসলো না, ধানি ওখান থেকে মোটামুটি সরে পড়েছিল, মানে সরে গেছিলো। আর তুলতুল তো কাঁদতে কাঁদতে ঘরে আসলো। আমি চারতলায় ঠিক এদের দুজনের জন্য যাই না, যে বালি আছে, ইট আছে, তারপর ওই ইলেকট্রিকের তার বগেরা আছে চারিদিকে, কখন কি বিপত্তি ঘটে যায় তার কোনো ঠিক নেই। আর আজকে এরা দুজন একা একা চলে গেছে, তাও মানে চার পাঁচ মিনিট।
চার পাঁচ মিনিটের মধ্যে ওরা চারতলায় চলে গেছে। আর তার উপরের ছাদে যদি উঠে যেত, রেলিং তো ছিল, কিন্তু যতই রেলিং থাকুক না কেন দুজনেরই তো বুদ্ধি সেরকম, কোথায় যে কি উকি ঝুঁকি মারতো, কী যে হতো তার ঠিক নেই। মানে আজকে দুপুরবেলাটা একদিকে তো তো চাবি খুঁজে পাচ্ছিলাম না, তার জন্য মাথা খারাপ হয়ে যাচ্ছিল, আর অন্যদিকে এরা এইসব কাণ্ড করছিল। মাঝে মাঝে এত রাগ হয় না, মনে হয় দিই একদম ধরে, কিন্তু তুলতুলকে তো মারার কোনো উপায় নেই, কারণ না মারতেই ও এত কান্নাকাটি শুরু করে দেয়, মারলে যে ও কী করবে কি জানি। আমি তো মাঝে মাঝে ভাবি যে একদিন ওকে মারবো, মানে যদি খুব দুষ্টুমি করে তো একদিন দেবো দু চার ঘা, তো দেখবো ও আর মানে কত জোরে কাঁদতে পারে, কি কি করতে পারে। আর ধানি তো বোধহয় ঘরে পনেরো কুড়ি মিনিট পরে ঢুকেছে, মানে ভয়ে ঢুকছিল না। দুজনে মানে এত দুষ্টুমি করে। এখন দেখো দুজনেই একদম যেন কিচ্ছু জানে না, সকাল থেকে শুরু হয়ে যায় এদের দুষ্টুমি। যাই হোক, এই ছিল আজকে আমার দিন চর্চা। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.